আমি খুব ভালো আছি।
গুড।
মুরাদ ভাই, ভাইয়া, ও সরি ডাক্তার মুরাদ, আমার মোবাইলটা লাগবে।
বলো।
আমারটা তো সিজ করা হয়েছে আমি যখন এখানে আসছি, আমারটা ফেরত দিতে হবে।
মোবাইল চেলে তো হবে না।
কেন
আপনি কার সঙ্গে কথা বলবেন?
কেন? শাকিরার সাথে কথা বলবো, ম্যাডোনার সাথে কথা বলবো, আমার আত্মীয় স্বজনের সাথে কথা বলবো, পাড়া প্রতিবেশীর সাথে কথা বলবো, অনেক কথা।
কি কথা?
আমার কারোর সাথে কথা বলার নাই, তাই আমি চুপচাপ থাকি। মেহেদি, তুমি কার সাথে কথা বলবে?
হ্যাঁ কেন? আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সব আসে।
তাই? তারাও কি আপনার মতোই?
না, আমি ভালো যেমন তারাও ভালো। আর আপনি কি মনে করতেছেন আমাকে তো চক্রান্ত করে এখানে ভর্তি করা হয়েছে? আমি কি এমনি এমনি এখানে আসছি নাকি?
আমি নাকি সিআইএ এর এজেন্ট, আমার নাকি কোথাও কোথাও যোগাযোগ আছে।
কোথায় যোগাযোগ আছে? তারা কারা?
আপনারা এই মনে করেন যে মাহাতির কি, মাহাতির মোহাম্মদ, তারপরে সাদ্দাম হোসেন, ও ও তেমন প্রেসিডেন্ট নাই, তারপরে বুশ, এই যে এইসব প্রেসিডেন্টের কারণে আজকে আমরা এখানে। আরে আপনি সুপার সবাই তো এরকম।
বুঝতে পারছিস না? আমি হলফ করে বলতে পারি, তোমাদের মতন যারা পৃথিবীর এই প্রেসিডেন্ট, যারা পৃথিবীর প্রেসিডেন্ট, এই ডাক্তার, তোমরাই আমাদের পাগল বলে এখানে মেন্টাল হাসপাতালে পাগল করে রেখেছো। এই এই ডাক্তার, আমরা কি পাগল? পাগল? তোমরা পাগল, তোমরা ম্যাড, তোমরা পৃথিবীকে ধ্বংস করে ফেলেছো তোমরা।
রাইট।
মুরাদ তুই তো আমার অনেক ছোট, একটু সামনে আয় তো।
স্যার বলেন।
এই পাটা দেখ তো, দেখ এই পাটা কি গোল? এই বেটা, পাটা কি গোল? পাটা কি গোল? তাহলে পাটা আমরা কেন পাগল?
কেন?
পৃথিবীর সমস্ত মানুষের মতন আমাদের পা হচ্ছে লম্বা, তারপরেও আমাদেরকে পাগল বলা হচ্ছে।
রাইট। কেন বলা হচ্ছে?
এই আমরা পারি না? দুয়ে দুয়ে কত হয়? তিনে তিনে কত হয়?
ছয়,
সাথে সাথে কত হয়?
চোদ্দ,
আর বল, আট আটে কত হয়?
ষোলো,
নয় নয়ে কত হয়?
নয় নয় আঠারো। পাগল বলাটা তো
কি হচ্ছে কি হচ্ছে? এত চিল্লামিল্লি কিসের?
পাগল হওয়া তো সোজা না। রাইট। পাগল বলাটা খুব সহজ, কিন্তু পাগল হওয়াটা ততটাই কঠিন।
বল আমরা কত পারি? তিনে তিনে কত?
ছয়,
আটে আটে কত?
ষোলো,
একশো একশো কত? এক হাজার এক হাজার কত? এক লক্ষ এক লক্ষ।